ভালো আছেন? কয়টা গরু আনছেন আজকে? 17টা না? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট গরু বাজার থেকে, জয়পুরহাট গরু বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। দর্শক এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের জয়পুরহাট জেলার জয়পুরহাট পৌর গরুর হাটে। আজকে কিছু সার, এই সার বাছুরের আমরা দর দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি চলছে সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করবো। সাথে থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক এই যে এখানে একটা ছোট্ট ছেলে একটা গরু ধরে আছে, কেমন কি দাম চাই আমরা সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করবো। গরুটার বয়স আনুমানিক 7 থেকে 8 মাস আসবে। কেমন দামে বেচা বিক্রি করবো আমরা সেই তথ্যটাই দেওয়ার চেষ্টা করবো। পাকড়া, এটা কিন্তু রাতি শাহিওয়াল বা অনেকে পাকড়া বলে, পাকিস্তানি ব্রিডের পাকড়া। ভাইয়া এটা কত দাম চাচ্ছ? এটা 92। কত হলে বিক্রি করবো বলো তো? একদম একবারে একদম কত হলে বিক্রি করা যাবে বাবা? 89। দর্শক 89,000 টাকা, 89,000 টাকা দাম চাচ্ছে। দর্শক সামনে কিন্তু আরো অনেক অনেক গরু দেখতে পাচ্ছি আমরা, সব খামার উপযোগী, খামার উপযোগী গরুর কিন্তু আজকে মেলা লেগে গেছে, খামার উপযোগী গরুর মেলা লেগে গেছে। এখানে বিভিন্ন জাতের গরু দেখা যাচ্ছে, শাহিওয়াল দেখা যাচ্ছে, নেপালি গির দেখা যাচ্ছে, এই যে এখানে নেপালি গির দেখা যাচ্ছে, আরো অনেকগুলো গরু দেখা যাচ্ছে। কেমন কি দাম চাচ্ছে, কতগুলো গরু আনছে ব্যাপারীরা, আমরা এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম। ভাই আর কি কি জাতের আছে? নেপালি গির আর মনে হয় শাহিওয়াল, নেপালি গির আর শাহিওয়াল। দর্শক নেপালি গির এবং শাহিওয়ালের বাচ্চা এক লটে কেমন কি দামে বিক্রি হচ্ছে আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। সাথে থেকে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার এলাকায় এই সাইজের গরু কেমন দামে বিক্রি হয় জানাতে ভুলবেন না দর্শক। ভাইয়া এখানে কত থেকে কত দামের গরু আছে এই লটে?
85, 90, 70, 72,
85, 90, 70। সর্বনিম্ন কত দামের গরু আছে? সর্বনিম্ন
70, 72, 75।
70 থেকে শুরু দর্শক, 70 থেকে শুরু একদম 95 পর্যন্ত কিন্তু গরু আছে এখানে। দর্শক চলুন আমরা সিঙ্গেল কিছু গরু দেখানোর চেষ্টা করবো। সিঙ্গেল এই লটের সাথে আমরা সিঙ্গেলও কিছু গরু দেখানোর চেষ্টা করবো, চলুন। দর্শক এই যে এখানে সুন্দর একটি মানিক রতন জোড়া দেখা যাচ্ছে, এই জোড়াটির দাম, বয়স কেমন কি আমরা এই তথ্যটা দেওয়ার চেষ্টা করবো। এই যে এই দুটা গরু, এই যে দুই ভাই, এরা দুই ভাই, হ্যাঁ এরা কিন্তু দুই ভাই, এই যে এরা দুই ভাই, একই বয়সের, একই রকম দেখতে দুই ভাই। ভাই আসসালামু আলাইকুম। এই যে যমজ দুই ভাই, এই দুই ভাইয়ের দাম কেমন কি আর বয়স কেমন ভাই? এগুলোর বয়স কেমন? বয়স 8 মাস হবে, বয়স 8 মাস হবে দর্শক এগুলা। এই দুইটা দুই ভাই, বয়স 8 মাস। বড় ভাই এগুলোর দাম কেমন কি রাখছেন আজকে?
155 ভাই।
জোড়া 155 চাওয়া দাম। দর্শক এই যে এই জোড়াটি চাওয়া 155। ভাই একটু ছোট করে বলবেন তো কত হলে দেওয়া যায়? 140 হলে বিক্রি হবে, তার মানে 70 করে পার পিস পড়তেছে। দর্শক এই যে জোড়াটি 70,000 করে পার পিস পড়তেছে। দর্শক আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী হাট জয়পুরহাট জেলার জয়পুরহাট পৌর গরুর হাটে। অনেকে এই হাটটাকে নতুন হাট বলে চেনে। এই জোড়াটির দাম কিন্তু রয়ে গেল আজকে 140। তো চলুন আমরা আরো কিছু গরুর দর দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। দর্শক এখানে একটা লাল কালারের কিন্তু গরু দেখা যাচ্ছে। দর্শক এই যে লাল কালারের গরু, আর শাহিওয়াল জাতের লাল কালারের গরু। গরুটির দাম কেমন কি চাই আমরা এই তথ্যটা দেওয়ার চেষ্টা করি একটু। এই যে পিছন সাইড দেখেন, এই যে বয়সটা আনুমানিক 7 থেকে 8 মাস হবে এটার, একটু বেশি হতে পারে। কাকা আসসালামু আলাইকুম, দাম কেমন কি চাচ্ছেন বাবজান?
ওয়ালাইকুম সালাম।
এটা 72,000 দাম চেয়েছেন।
দাম দিচ্ছি 72,000।
72। যদি কেউ দাম দর না করে তাহলে একদম কত রাখা যাবে একবারে বাবা?
একবারে রাখা যাবে একবারে 2 কম 70।
2 কম 70, তার মানে 68,000। দর্শক 68,000 এই গরুটির দাম রয়ে গেল। এই গরুটির দাম 68,000 রয়ে গেল। এই যে এই গরুটি। দর্শক এই যে এখানে আরো একটি দেখা যাচ্ছে শাহিওয়াল বিটের ষাঁড় গরু। এই গরুটির বয়স আনুমানিক এরকম 7 থেকে 8 মাস হবে। দাম কেমন চাই কি চাই আমরা এই তথ্যটা দেওয়ার চেষ্টা করবো। কাকা কত যাচ্ছেন? কত?
76।
76। একবার দাম দর না করলে কত রাখা যাবে এটা বলেন তো? একবার একদম বলে দিবেন। 70। দর্শক এই যে এই গরুটি 70 রাখা যাবে, 70 রাখা যাবে। এই সাইডেও কিন্তু আরো একটা গরু দেখতে পাচ্ছি, এই যে এই গরুটি দেখেন একটা পিছন সাইড মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর সাইজের একটা গরু। আর যাতে মানে কি থাকছে আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। ওই শাহিওয়ালের 100 সাইজের আর কি, শাহিওয়াল 100 কোয়ালিটি গরু এটা। মাশাআল্লাহ যাতে মানে কিন্তু সেরা, এটা যাতে মানে সেরা। বয়স আনুমানিক 6 থেকে 7 মাস আসবে। আর কেমন কি দাম চাচ্ছে আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। রয়েছি আমরা উত্তরবঙ্গের জয়পুরহাট জেলার জয়পুরহাট পৌর গরুর হাটে। দর্শক ভাই আসসালামু আলাইকুম, আর কেমন কি দাম চাচ্ছেন এটার? 80,000। বাজারে কি দাম দর করতেছে? করতেছে না। কেমন কি দাম বলতেছে?
দাম এটা করা কোনো তোরা তো কোনো মিথ্যা কথা কথা।
আমি মিথ্যা কথা বলতেছি। আচ্ছা, আপনি কত হলে কি রাখা যাবে?
তোরা কোনে হারা যদি কই দিয়ে দাম করে তারা তোরা কোনো মিশাই করবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি কত কি হলে রাখতে পারবেন এটা একটু বলেন, এটা বলেন, আপনি একটু বলেন যে কত হলে রাখা যাবে?
দিবেন কোন তোমার আমি ছাড় দেবো। বলেন। 80,000 দেন।
80,000। একদম একদম বলেন কত হলে রাখা যাবে একদম।
একদম।
হ্যাঁ বলেন একদম কত হলে রাখা যাবে এটা?
একদম।
হ্যাঁ একদম বলেন।
একদম 2 কম 80।
2 কম 80। দর্শক 78,000-এ পেয়ে যাচ্ছেন এই গরুটি উত্তরবঙ্গের জয়পুরহাট জেলার জয়পুরহাট পৌর গরুর হাটে। দর্শক এই গরুটি কিন্তু 78,000-এ পেয়ে যাচ্ছেন। এই যে এখানে
বাচ্চা ভালো।
বাচ্চা কিন্তু হাট সেরা বাচ্চা একটি, এই গরুটি হাট সেরা। দর্শক ভিডিওটি আর লং করলাম না, পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।